Hello guys, good morning. Rimpa's Creation নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবার খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে গেছি। রিশুর গতকাল পরীক্ষা ছিল না, আজকে পরীক্ষা আছে, ওকে স্কুল বাসে তুলে দিয়েছি। আর তার সাথে এই যে ঠাকুরের জল নিয়ে আসছি, ঠাকুরের জল ভরে দিয়ে যাচ্ছি। রিম্পা পুজো টুজো করে তো, ওই জন্য ঠাকুরের জলটা তুলে দিয়ে যাই আমি এই যে। আর এদিকে গেটটা খুলে দিয়ে যাই। তো আমার সকাল সকাল যা ডিউটি থাকে সেই ডিউটি করতে চলে আসছি। সকালবেলা ছাদের গেটটা খুলে দিতে এসেছি। আহ কি রোদ, কখন বৃষ্টি কখন রোদ, মানে একবার অবস্থা দেখো না, দেখো বৃষ্টিতে চমৎকার অবস্থা হয়েছে দেখো। ঠিক আছে, ওই ওই রাস্তাটা পুরো জল ভর্তি। আবার এক্ষুনি রোদ চলে এলো, আবার বৃষ্টি হবে। দেখো না রোদ, ওদিকে দেখো জল, দেখো ওই রাস্তায় পুরো জল ভর্তি, দেখো দেখতে পেয়েছো? বাকি তো কালকে রাত্রে রিশুকে আনতে গেছি, ওই রাস্তাটা দেখো সব জলে, দেখো জলে পা দিয়ে পা দিয়ে যাচ্ছে। ওইদিকের রাস্তায় স্কুটি ডুবে যাচ্ছে, মানে এত জল, লাস্টে অন্য রাস্তা থেকে ঘুরে গেছি, যা অবস্থা, পুরো জলে জল। আবার ওই ছাতের গেটটা খুলে দিয়ে যাওয়া মুশকিল, যখন তখন আবার বৃষ্টি আসবে আবার ভিজে যাবে। তো যাই হোক খুলে দিয়ে গেলাম, ওকে বলে দিয়ে যাবো, উঠে আবার বন্ধ করতে আসবে বেচারা। মানে জল ঢুকলে আবার ওরই খাটনি, উঠে আবার সেই জল ওয়াইপার দিয়ে পুরো টানো, বাইরে বের করো। তো চলো আমি স্নান টান করে বেরিয়ে যাই কাজে। এবার পুরো ভিডিওটা থাকছে রিম্পা তোমাদের সাথে, তো তোমরা সকলে পাশে থেকো, ভালোবেসে লাইক কমেন্ট করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি ভালোবেসে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর অল নোটিফিকেশানটা অন করতে ভুলো না, ঠিক আছে? তো চলো আমি কাজে বেরিয়ে এবার রিম্পার সাথে তোমাদের দেখা হচ্ছে।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। জাস্ট ওয়েদারটা দেখো, রেনি সিজন হয়ে গেছে পুরো। এই ঠান্ডা ঠান্ডা, এই যে এই ছেলেটা থাকবে না, মানে আজকে তোর পরীক্ষা নেই, কালকে পরীক্ষা আছে, থাকবে এরকম উৎপাত করবে। কি করছিস, কি করছিস? সকাল থেকে কুকুর তাড়িয়ে আছে, কুকুরের কি তোর একদম মেরে দেবো, ভর এসেছে নাকি তোর? হ্যাঁ, কুকুরের মতো আওয়াজ করছে। পাখাটা বন্ধ করে রেখেছি, আর পাখাটা দেখছি পুরো ধুলো হয়ে আছে। ভাবছি যে পরিষ্কার করবো কি করবো না, আবার ভাবছি যে না, একে স্কিনে ওষুধ লাগাচ্ছি থাক, আর এখন পরিষ্কার করবো না, পাঁচ দিন যেহেতু ওষুধটা চলবে, পাঁচ দিন পরে লাগাবো। আর রিশু কি করেছে, আমার এখানে খসখস হয়ে রয়েছে, আর ওর একটা স্বভাব আছে, ফুসকুড়ি দেখলে মানে ওর খোটা স্বভাব, কি করছে খুঁটে দিয়েছে, আমার স্কিন জ্বালা করছে। আর আমাদের তো গিজার মানে থেকেও মানে লাগানো হচ্ছে না, কিছু তো করার নেই। গরম জল করতে যাবো, রিশুকে গরম জল করে দেবো, কারণ একে পুরো ট্যাঙ্কির জল মনে বরফের মতো ঠান্ডা। আর কালকে জানলা ঠানলা খুলে রেখেছিলাম তো পুরো বিছানা ভিজে একাকার হয়ে আছে। আজকে ওই জন্য সকাল থেকে জানলা পাটশালা বন্ধ করে রাখা আছে। গরম করে নিই। ওপরের ঘর মুছতে মুছতে পুরো চুল ঘেমে গেল, কারণ জানলা ভাবছি একদিকে ঝাপটা দিচ্ছে না, বন্ধ করব। এবার ভাবছি যে না, ঘরটা মুছে নিয়ে জানলাটা বন্ধ করেই নিচে আসি, কারণ কালকে জানলাটা খোলা ছিল। এবার আমি একটু রিশুর খাতা দিতে গেছিলাম, ব্যাস পুরো বিছানা ভিজে গেছে। হ্যাঁ, এইটা কি দুঃখের বিষয় আর কিছুই নেই, কারণ বিছানা শুকিয়ে গেছে, সারা রাত পাখা চলেছে তো পুরো শুকিয়ে গেছে। আর রোদটা পড়লে একটু ভালো হতো, কিন্তু রোদ যখন উঠবে তখন আমি বিছানাপত্রগুলো সব রোদে দিয়ে দেবো।
রোদ কই উঠেছে?
হ্যাঁ
রোদ কই উঠলো এখনো?
না, যদি উঠতো, আর আর যখন উঠবে তখন দিয়ে দেবো। ওপরে ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র নিচেরটাই বাকি আছে। পুরো চুলটা ঘেমে গেছে, আর তার মধ্যে বর্ষাকালে তো এমনি চুল ওঠে, ঘাম হলে আরও চুল উঠে যায়। উফ, একটু চুলটা শুকিয়ে নিয়ে বাদ বাকি নিচের কাজটা করে নিলে আমার গল্প শেষ। এদিকে আয়। ওর থেকে ওর জামার সাইজটা দেখো কি বড়। ওকে বার্থডেতে গিফট দিয়েছে, এখন এই জামাটা পরার জন্য লাফালাফি করছে। ওর থেকে ওর জামাটা ভীষণই বড়। আরে ওঠ, আমি দেখাচ্ছি।
হাই।
ওর জামাটা কালারটা খুবই মিষ্টি, আমার ভীষণই পছন্দের কালার একটা। এবার এতটাই বড়, এবার ও তো কাটি ভাজা হয়ে গেছে। দেখো এই জিনিসটাই স্টাইল করছে, ঢং করছে, অনেক কিছুই করছে, কারণ ওকে পড়তে বসতে বলা হয়েছে। যখন আমি ওপরে ছিলাম, ঘরদোর মুছছিলাম, তখন ও টিভি দেখছিল। যেই বলেছি বাবু একটু পড়তে বস, দেখো এখন কত স্টাইল করবে। কাজ বাজ তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। আর তাছাড়া কালকে বৃষ্টির জন্য জামা কাপড় কাচতে পারিনি, আজকেও মুষলধার সেম বৃষ্টি পড়ছে। তো এখন সোফা সোফা বলছি, ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছি, কাচা হয়ে গেছে। এই যে গোল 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 গোল, চলো এগুলো মেলে দেবো, তুলে তুলে। এই প্রদীপটা জ্বল, মোমবাতিটা জ্বলুক।
তো এই আমার ঘরের এই খরগোশটার ইচ্ছে হয়েছে যে একটু কলমি শাক খাবে। তো যেহেতু কলমি শাক খাবে, তো কলমি শাক একটু বেছে টেছে একবারে পরিষ্কার করে কেটে কুটে রেডি করে রাখছে যে সকালবেলা রান্না হবে বলে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একেবারে রাত্রিবেলায় মেকআপ করে নিয়েছি, মুখে ওষুধপত্র, ঠোঁটে বোরোলিন, বোরোলিন এইভাবেই লাগাই। আর শীতকাল যত এগাবে আমার বোরোলিংয়ের ডিব্বা শেষ হয়ে যাবে, মানে আমি আর রিশু মনে হয় বোরোলিন খাই, পুরো সাদা করে লাগাবো এরকম। আর আমার এই যেটা আমার অ্যালার্জিটা হয়েছে, স্কিন তো পুরো শুকিয়ে দিয়েছে, এবার ক্রিম লাগাচ্ছি সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, ওই জন্য এক গাদা করে লাগিয়েছি, এক্ষুনি শুকিয়ে যাচ্ছে, জাস্ট শুকাবে শুকাবে করছে। কালকে রিশুর পরীক্ষা আছে, তো শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া ওর হয়ে গেছে, চুল টুল বাঁধা হয়ে গেছে। এখন স্কুলে জামা কাপড় বের করবো, কারণ ব্যাগ ব্যাগে তো কিছুই নেই, শুধু বোর্ড আর পেন্সিল বক্স এইসবই নিয়ে যাবে। আর ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে, যে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার চাইছিলাম সেই ওয়েদারটা এসে গেছে। আমার ঠিক এই যে প্রিয় জায়গাটা এখানটা দাঁড়িয়ে কেন, ওই পুচকে লাইটটা জ্বালিয়েছি তো, এই যে পুচকে লাইটটা আবার ওখানে অন্ধকার হবে, যাই হোক একটুখানি দাঁড়িয়ে যাই এই যে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে, আজকের মতো এখানেই, টাটা।